আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড একটি বাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, ফুল কমপ্লিট, শুধু টাইলসের কাজ, কিছু কাজ বাকি আছে, আপনার থায়ের কাজ আর রঙের কাজ বাকি আছে। ওই যে আপনারা দেখছেন জমির সামনে রাস্তাটা, আপনার দুই ইউনিটের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একটি bedroom, master bed, attached toilet, বারান্দা। এই বাড়িটার আপনার তিন দিক দিয়ে রাস্তা, চারিদিক দিয়ে খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ, সুন্দর লোকেশনে বাড়িটার অবস্থান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কমন টয়লেট, এপাশে কিচেন, আর সারা বাড়িতে একটি মাত্র গ্যাসের লাইন আছে। এটি যখন টিন সেট ছিল সেই গ্যাসের লাইনটি এই ছয়তলা বিল্ডিং একটি একটি ফ্ল্যাটে ইনস্টল করছে। যদি কেউ বাড়ির মালিক হয় সে এটা পার্সোনালি ইউজ করতে পারবে। আপনারা দেখতে পাবেন পুরো ফ্ল্যাটটি আপনার জমি ছিল পৌনে তিন কাঠা, এখান থেকে আড়াই কাঠা জমির উপর বাড়িটি পুরোপুরি কমপ্লিট করা হচ্ছে। আর এর সবচেয়ে বড় কথা এটা হচ্ছে আপনার পাইলিং করা বাড়ি, রাজউকের প্ল্যান। এই যে লিফটের অপশন, এই যে লিফটের অপশন, একদম সাড়ে ছয়তলা বাড়িটির পুরোপুরি লিফটের অপশন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাটটি সাড়ে ছয়তলা ফুল কমপ্লিট, পুরো বাড়িটি আপনার দুই ইউনিটের বাড়ি, তিন সাইড দিয়ে রাস্তা। আর আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে বাড়িটি দেখিয়ে দিব। এই যে আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে আপনার উত্তরখান মাস্টারপাড়া বাজারের পাশে, এবং তিরিশ ফিট রাস্তা থেকে শাখা রোড বারো ফিট ঢুকে গেছে। আহ ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মালিকের
তৃতীয় তলা পুরোটা এক ইউনিট করা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাস্টার বেড, একটি মাস্টার বেড, যে কিচেন, পুরাটা এক ইউনিট,
সব ছবি এক লগে রাখলে আমার মাথা খারাপ।
বারান্দা একই সাথে ড্রয়িং ডাইনিং একসাথে প্লাস দুইটা বারান্দা। এটি একটি মাস্টার বেড, এটি একটি বেডরুম, এটি একটি ওয়াশরুম। মানে নিজে থাকার জন্য যেটি করছে সেটি আপনার খুব বড় স্পেসে করছে, এবং পুরোপুরি জমিটার মধ্যে তিনতলা পুরাটা ইউনিট নেওয়া। মানে এই তিনতলা তিনটা বেডরুম।
হ্যাঁ, দুই তিনবার মনে হয়।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আরেকটা বাড়ি। আচ্ছা, এই যে ভাই, এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্ল্যাটে কমপ্লিট, জমির পরিমাণ আড়াই কাঠা আছে। এটা পুরাটা বিল্ডিং এ কমপ্লিট, আপনার থাইয়ের কাজ আর রঙের কাজ বাকি আছে, আর লিফটের অপশন আছে,
মাস্টার বাড়ি একটা জমি দেখতে আইছি আর কি, মাস্টার বাড়ি আছে, আপনি সিস্টেম আছে শিওর,
লিফটের সিস্টেম আছে। আপনার আড়াই কাঠা জমির উপরে বাড়িটা, গ্যাসও আছে, আসলে বাকিটা দেখতে পারবেন।
গ্যাস আছে।
থাইয়ের কাজ আর রঙের কাজ বাকি আছে। আপনার বাড়ি খুব সুন্দরই, দাম চাই তিন কোটি আশি। একটা রিসেন্টলি বাড়ি করায় একবার কয়দিন আগে মাত্র বাড়ি কমপ্লিট করছে। আপনারা দেখতে পারেন ভাই ঈশা।
এই যে রাস্তা, কাভার ভ্যান ঢুকে।
বাড়িটা দেখা তো,
হুম,
এই যে তিরিশ ফিট রাস্তা কয়দিন আগে করা হয়েছে।
এই মেইন রাস্তা। কেটে দেবো।